আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আমরা আজকে তোমাদের সপ্তম শ্রেণী ইংরেজি বইয়ের Unit 1 এর Lesson 1 নিয়ে আলোচনা করব। আমাদের আজকের Lesson 1 এর টপিকের নাম হচ্ছে ইন the classroom, ক্লাসরুমের মধ্যে। আমরা এই টপিকের এই অংশটি বাংলা অর্থ সহকারে পড়ব, তারপর আমরা কোশ্চেনের আনসারগুলো তৈরি করব। আমরা তোমাদের জন্য এই লেখাটি পুরোপুরি বাংলা অর্থ সহকারে স্টেপ বাই স্টেপ তৈরি করেছি। প্রথম রয়েছে আমাদের প্যাসেজ, তারপর রয়েছে আমাদের কোয়েশ্চেনের আনসার সমূহ। তো শিক্ষার্থীরা, চলো আমরা পড়া শুরু করি। আমাদের টপিকের নাম হচ্ছে in the classroom lesson 1, শ্রেণীকক্ষের মধ্যে। এটা হচ্ছে তোমাদের সপ্তম শ্রেণীর ইংরেজি বইয়ের প্রথম পাঠ। চলো আমরা অর্থ সহকারে স্টেপ বাই স্টেপ পড়া শুরু করি। প্রথম বলা হয়েছে, টিচার বলছেন গুড মর্নিং, শুভ সকাল, welcome everybody, সবাইকে স্বাগতম। স্টুডেন্টসরা বলছে গুড মর্নিং টিচার, সবাইকে শুভ সকাল স্যার। শিক্ষার্থীরা বলছেন যে টিচারকে বলছেন আপনাকেও শুভ সকাল। টিচার বলছেন are you ready for the class, তোমরা কি ক্লাসের জন্য প্রস্তুত? স্টুডেন্টরা বলছে ইয়েস টিচার, হ্যাঁ স্যার। টিচার বলছেন have you got your new books, তোমরা কি তোমাদের নতুন বই পেয়েছো? স্টুডেন্টরা বলছে ইয়েস টিচার, হ্যাঁ, we have, আমরা পেয়েছি। টিচার বলছে গুড, ভালো। Please remember to bring your English book everyday, দয়া করে তুমি তোমার ইংরেজি বইটি প্রতিদিন আনবে। And speak English with me, এবং আমার সাথে ইংরেজিতে কথা বলবে। অ্যান্ড উইথ your classmates, এবং তোমার সহপাঠীদের সঙ্গেও। ঠিক আছে, এই হচ্ছে আমাদের প্যাসেজ। এবার আসলে আমরা কোশ্চেনের আনসারগুলো পড়ি। পার্ট বি বলা হয়েছে যে সংলাপটি পড়ো, read the conversation, act it out in the pairs, এবং জোড়া জোড়া অভিনয় করো। Discuss this question with your partner, তোমার সঙ্গীর সাথে এই প্রশ্নসমূহ আলোচনা করো। What does the teacher ask the students to do, শিক্ষক ছাত্রদের কি করতে বলেছিলেন? আমরা খুবই সংক্ষেপে আনসারটা তৈরি করেছি। The teacher ask, শিক্ষক বলেছেন, প্রশ্ন করেছেন, the students, শিক্ষার্থীদেরকে, to bring their English book, তাদের ইংরেজি বই আনার জন্য, এভরিডে, প্রতিদিন, অ্যান্ড স্পিক ইংলিশ, এবং ইংরেজিতে কথা বলার জন্য, with the teacher and their classmates, তাদের শিক্ষক এবং সহপাঠীদের সাথে। এটা হচ্ছে পার্ট বি এর আনসার। এরপর পার্ট সি এর চারটা কোয়েশ্চেন রয়েছে। প্রথম কোয়েশ্চেনে বলা হয়েছে do you speak English with your teacher, তুমি কি তোমার শিক্ষকের সাথে ইংরেজিতে কথা বলো? If you do, যদি তুমি কথা বলে থাকো, when and how often, কখন এবং কি পরিমাণে বলে থাকো। এটার আনসারটা এমন হতে পারে, yes I speak English with my teacher, আমি আমার শিক্ষকের সাথে ইংরেজিতে কথা বলি। ডিউরিং ক্লাস, ক্লাসের সময়, ইউজুয়ালি এভরিডে, সাধারণত প্রতিদিন। ঠিক আছে, এটার বাংলাটা নিচে রয়েছে। এরপর 2 নম্বর কোয়েশ্চেনে বলা হয়েছে do you speak English with your friends and classmates, তুমি কি তোমার বন্ধু বান্ধব এবং ক্লাসমেটদের সাথে ইংরেজিতে কথা বলো? If so, যদি বলো, how often, কি পরিমাণ? ইয়েস, হ্যাঁ, I speak English with my friends, আমি আমার বন্ধুদের সাথে ইংরেজিতে কথা বলি, অ্যান্ড ক্লাসমেটস, এবং শিক্ষার্থীদের সাথে, ডিউরিং গ্রুপ ডিসকাশন, দলগত কাজের ক্ষেত্রে, অর প্র্যাকটিস, অথবা চর্চা করি, a few times a week, সপ্তাহে কয়েকবার। ঠিক আছে, এর অর্থটা নিচে রয়েছে।
3 নম্বরে বলা হয়েছে, If you speak English outside the class, where do you speak? তুমি যদি ক্লাসের বাইরে ইংরেজিতে কথা বলো, কোথায় বলে থাকো এটা? I speak English outside the class at home. আমি ক্লাসের বাইরে বাসার মধ্যে ইংরেজিতে কথা বলি। অ্যাট the library, গ্রন্থাগারে, or with friends in informal setting, অথবা অআনুষ্ঠানিক পরিবেশ আমরা ইংরেজি কথা বলে থাকি, রাফ যেটাকে বলা হয়। Do you watch any English program on TV? তুমি কি ইংরেজিতে কোনো প্রোগ্রাম দেখো টিভিতে? What programs do you watch? তুমি কী ধরনের প্রোগ্রাম দেখো? ইয়েস, হ্যাঁ। I watch English program like news, আমি ইংরেজি প্রোগ্রাম দেখি যেমন খবর, movies, cinema and educational shows, এবং শিক্ষামূলক অনুষ্ঠান। ঠিক আছে, এই হচ্ছে তোমাদের লেসন ওয়ানের প্যাসেজের বাংলা অর্থ এবং এর পাশাপাশি বি এর সি এর অ্যান্সার। আমরা পরবর্তীতে লেসন 2 এর আনসারগুলো নিয়ে আসবো। তোমরা এতদিন পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো, যাতে করে সবার আগে তোমরা ভিডিওগুলো তোমাদের সামনে আমরা উপস্থাপন করতে পারি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।